হে হ্যালো গাইস, চলে এলুম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদেরকে Khelar Khobor চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিতে পারি। তো চলো প্রথমে যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Mumbai City F C player Apuia Ralte নিয়ে। তো Apuia Ralte নিয়ে কিন্তু বড় চমক বলো, বড় অফার কিন্তু mohunbagan দিল। তো কি ম্যাজিক ঘটাতে চলেছে Apuia Ralte নিয়ে mohunbagan? তো Apuia Ralte নিয়ে কিন্তু Apuia Ralte কিন্তু মুম্বাই সিটি এফসি ছাড়ার কোনো রকম ইচ্ছা নেই, তাও কিন্তু যে অফারটা mohunbagan দিয়েছে সে অফারটা কিন্তু mohunbagan কিন্তু Apuia Ralte কিন্তু হয়তো ইচ্ছা প্রকাশ করতে পারে mohunbagan এ আসা। যেমন ইস্টবেঙ্গলও রাজি আছে, ইস্টবেঙ্গলও অফার দিয়েছে, ইস্টবেঙ্গলের থেকে কিন্তু ডবল অফার দিয়েছে mohunbagan। ইস্টবেঙ্গলের অফারে কিন্তু Apuia Ralte আসার কোনো ইচ্ছা নেই, কিন্তু mohunbagan যে অফারটা দিয়েছে সেটা কিন্তু অবশ্যই Apuia Ralte আসার আসার একটা ইচ্ছা আছে। এবং যদি মুম্বাই সিটি এফসি এক পার্সেন্টও যদি ছাড়ার ইচ্ছা হয় তা সেক্ষেত্রে Apuia Ralte কিন্তু তুলে নেবে mohunbagan। মানে খরচার দিক থেকে কোনো রকম কারচুপি করবে না mohunbagan শিবির। তো mohunbagan শিবির খরচার দিক থেকে কোনো রকম কারচুপি করবে না, Apuia Ralte কিন্তু যত টাকা বলো তত টাকায় কিন্তু লোন দিলেও কিন্তু নিয়ে নিতে পারে Apuia Ralte। তো এখনও পর্যন্ত কিন্তু Apuia Ralte নিয়ে চমক প্রচুর প্রচুর mohunbagan দিয়েছে, অফারও দিয়েছে, বড় অফার দিয়েছে, কিন্তু মুম্বাই সিটি এফসি ছাড়ার কোনো রাজি নয়। তো সে নেক্সট পর্যন্ত যদি ছাড়তে রাজি হয় অবশ্যই Apuia Ralte কিন্তু mohunbagan একটা টার্গেট করে রেখেছে বড় রকমের তাকে তোলার জন্যে। এবং mohunbagan শিবিরে এরকম Apuia Ralteর মতো মিডফিল্ডার অবশ্যই একটা দরকার, ইন্ডিয়ান মিডফিল্ডার মিডফিল্ডার। তো অবশ্যই তোমরা জানো সাহাল আব্দুল সামাদ, অভিষেক সূর্যবংশী, অনিরুদ্ধ থাপা আছে, তার তারা থাকতেও কিন্তু এরকম Apuia Ralteর মতো প্লেয়ারকে কিন্তু mohunbagan নিতে চাইছে, কারণ প্রচুর পরিমাণে প্লেয়ার দরকার, কারণ mohunbagan কে প্রচুর প্রচুর ম্যাচেস খেলতে হবে এবং প্রচুর প্লেয়ারের চোট হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আগে থেকে সব রকম প্লেয়ার জড়ো করে রাখছে mohunbagan শিবির। তো এবার যে আপডেটটা দেবো, সত্যিই কি আসছে অস্ট্রেলিয়ার মানে সেন্ট্রাল মেরিনার্সের ডিফেন্ডার ব্রায়ান কালটাক mohunbagan এ? তো সেন্ট্রাল মেরিনার্সের ডিফেন্ডার নিশ্চয়ই জানো, এর আগে আমি ভিডিও বানিয়েছিলাম, জেসন Cummings যে পুরনো ক্লাব সেই ক্লাবের খেলে ব্রায়ান কালটাক। তো এই বিদেশি প্লেয়ারটাকে যদি mohunbagan নিয়ে আসতে পারে কিন্তু mohunbagan ডিফেন্সে কিন্তু খুবই একটা দুর্দান্ত একটা ডিফেন্স হতে চলেছে। এবং একটা যদি প্লেয়িং ইলেভেনও বানাও তো ডিফেন্সিং প্লেইং ইলেভেন, তো সেখানে কিন্তু আনোয়ার আলী, শুভাশিস বোস, আশিস রায়, তার সঙ্গে ব্রায়ান কালটাক, মানে যেমন যেখানে হেক্টর ইউস্তে গেলে সেখানে কিন্তু ব্রায়ান কালটাক। তো ব্রায়ান কালটাক কিন্তু কম বয়স আছে, প্রায় বত্রিশ থেকে তিরিশ বছরের কাছাকাছি বয়স, এবং সে কিন্তু দুর্দান্ত ডিফেন্স করে এবং হেক্টর ইউস্তের থেকে কিন্তু কম বয়স, কিন্তু অনেক দিন কন্টিনিউ করতে পারবে বিদেশি ডিফেন্ডারটা। তো সেক্ষেত্রে দেখা যাক, কথাবার্তা একটা চলিয়ে চালিয়েছে ব্রায়ান কালটাকের সঙ্গে, কিন্তু কনফার্ম হয়নি। এতগুলো যে বিদেশি আপডেট দিয়েছি তোমাদেরকে বলেই দিচ্ছি প্রথম থেকে যে একমাত্র জেমি ম্যাকক্রালেন ছাড়া জেমি ম্যাকক্রালেন ছাড়া কিন্তু কোনো বিদেশির সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট কনফার্ম হয়নি এখনও পর্যন্ত। mohunbagan এর মাঝ মাঝ পথে কথাবার্তা চলছে। যেমন ইরানের যে প্লেয়ারটার কথা আছে রোজবা চেসমি, ওর সঙ্গে কিন্তু মাঝপথে কথা চলছে, কনফার্ম হয়নি। সেরকম ব্রায়ান কালটাকের সঙ্গেও কিন্তু কথা চলছে, কিন্তু ডিল কন্ট্যাক্ট হয়নি, মানে ডিল ডান হয়নি। একমাত্র ডিল ডান হয়েছে জেমি ম্যাকক্রালানের সঙ্গে। তো দেখা যাক এই ডিফেন্সে ব্রায়ান কালটাক আসে কি না। তো এলে পুরোপুরি কনফার্ম আপডেট তোমাদের অবশ্যই দিয়ে দেবো এই আমার Khelar Khobor চ্যানেলে। তো এবার যে আপডেটটা দেবো mohunbagan এর প্লেয়ার জেসন কামিংসকে নিয়ে। তো জেসন কামিংসের সঙ্গে কিন্তু একটা চুক্তি বাড়ানোর কথা আছে, কথা হচ্ছে, কারণ জেসন কামিংস কিন্তু নেক্সট মরশুমে mohunbagan দলেই থাকছে। যেমন সাদিকু, হেক্টর ইউস্তে এদেরকে ছেড়ে দেওয়ার একটা কথাবার্তা হচ্ছে, ছেড়ে দেবে, কিন্তু জেসন কামিংসকে ছাড়বে না। জেসন কামিংস কিন্তু লাস্টের দিকে এসে mohunbagan কে পুরো মাতিয়ে দিয়েছে। যখন দিমিত্রি পেত্রাতোস গোল করেনি তখন কিন্তু জেসন কামিংস দলের হয়ে গোল করেছে। তো সেক্ষেত্রে জেসন কামিংসকে কিন্তু অবশ্যই রাখবে। তার খেলা আস্তে আস্তে বেরোচ্ছে, তার খেলা যদি বেরোয় নিশ্চয়ই তোমরা জানো জেসন কামিংস কী মানের প্লেয়ার। তো সেক্ষেত্রে জেসন কামিংসের সঙ্গে কিন্তু চুক্তি একটা বাড়িয়ে নেওয়ার কথা হচ্ছে এবং mohunbagan শিবিরে কিন্তু আরও এক বছর বলো দু বছর বলো জেসন কামিংস কিন্তু অবশ্যই কন্টিনিউ করতে পারে। তো সেক্ষেত্রে দেখা যাক জেসন কামিংসের সঙ্গে যদি চুক্তি বাড়িয়ে নেয় অবশ্যই mohunbagan এর জন্যে, mohunbagan দর্শকদের জন্যে খুশির খবর হবে। তো চলো বন্ধুরা, এইটুকু আপডেট আজকে আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং দু হাজার সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদেরকে Khelar Khobor চ্যানেলের ফার্স্ট ফার্স্ট আপডেটটা আমি দিতে পারি। আর দু হাজার সাবস্ক্রাইবের খুব খুব কাছে আছি। তো চলো বাই, আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।